বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের একুশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি। ইক্কি মানে হচ্ছে রিডিং। থাউম পরবর্তী, থানোয়া মানে শব্দের সাথে, খোয়ানগিয়ে ইতনুন সম্পর্ক আছে, খসুন বিষয়টি, মুয় সিমনিকা কোনটা, অর্থাৎ এই যে শব্দটার সাথে কোনটার সম্পর্ক আছে সেটা বাছাই করবেন। তাহলে প্রথমে আমরা দেখতেছি সিনছে মানে শরীর, সিনছে অর্থ শরীর, তাহলে এটার সাথে কিসের সম্পর্ক সেটা বাছাই করবেন। যেমন এক নম্বর হচ্ছে তালগি মানে হচ্ছে স্ট্রবেরি, তাহলে এটার সাথে সম্পর্ক নাই, কারণ এটা হচ্ছে ফল আর এটা হচ্ছে শরীর, তাহলে সম্পর্ক নাই। দুই নাম্বার হচ্ছে খাসুম, খাসুম অর্থ বুক, তাহলে এই যে বুক হচ্ছে শরীরের একটা অংশ, তাহলে এটা সম্পর্ক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ছিফে, ছিফে মানে কাগজের নোট মানে নগদ টাকা, তাহলে এটাও সম্পর্ক নাই। তিন নাম্বার হচ্ছে সিজাং বাজার, বাজার এটাও সম্পর্ক নাই। থাউম জুং মানে পরবর্তীর মধ্যে, মিজুল আন্ডারলাইন করা, সিন টানা আছে, ফুবুনি অংশ, মানুন সঠিক, মুনজাঙ্গুল সেন্টেন্স, খরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন করা যে অংশগুলি আছে সেখানে যেটা সঠিক সেই সেন্টেন্সটা বাছাই করবেন। খিসুকসায়ে মানে ডরমিটরিতে, এই যে সালদা মানে বাস করা, তাহলে এর সাথে ওমিয়ন যুক্ত হবে না, এটা হবে সালমিয়ন, কারণ বাচ্ছিম থাকলে হয় ওমিয়ন, এটা ঠিক আছে, কিন্তু এখানে তো রিউল বাচ্ছিম, রিউল বাচ্ছিম থাকলেও শুধু মিয়ন হবে, ওইখানে ওমিয়ন হবে না, তাহলে এটা হবে সালমিয়ন মানে বাস করলে ফিয়ন হেয় সুবিধা, মানে ডরমিটরিতে বাস করলে সুবিধা, কারণ হচ্ছে আপনার ডরমিটরি আর কোম্পানি দুইটা পাশাপাশি থাকে, তাহলে আপনি ওই যে এক মিনিট আগে হলে আপনি চলে আসতে পারতেছেন, কিন্তু আপনি যদি কোনো ফ্ল্যাটে থাকেন বা আফাতে থাকেন তখন ওইখান থেকে আপনার গাড়িতে করে ফ্যাক্টরিতে যাওয়া লাগবে বা কোম্পানিতে যাওয়া লাগবে। আপনি যদি খিসুক সাথে থাকেন, ডরমিটরিতে থাকেন, তাহলে আপনার টাকা খরচও হয় না এবং সময়ও বাঁচে। মানে বেশি আফুমিয়ন ব্যথা হলে ফিয়ংওনে হাসপাতালে খাসেও যান, অর্থাৎ বেশি ব্যথা হলে হাসপাতালে যান, তাহলে এখানে এটা সঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার। ফাঙে রোম, এই দেখেন এখানে হচ্ছে থপ ওমিয়ন, এরকম হয় না, হয় যে থৌমিয়ন মানে গরম হলে, রোমটা গরম হলে ছাংবনুর জানালা ইয়োসেয় খুলুন, রুমটা যদি গরম হয় তাহলে জানালা খুলুন। চার নাম্বার হচ্ছে সিগানি সময়, এখানে দেখেন বাথিম আছে, বাথিম থাকলে যুক্ত হয় ওমিয়ন, তাহলে এখানে ওমিয়ন যুক্ত করা নাই, তাহলে এটা ভুল। এখানে হবে ইসুমিয়ন মানে থাকলে, সময় থাকলে, ইয়ং হোয়ারুল সিনেমা, ফুলগয় দেখব, সময় থাকলে সিনেমা দেখব। সাম এস সা তিন থেকে চার, ফিনখানে শূন্যস্থানে, থুরোখাল প্রবেশ করার, আলমাজুন সঠিক, ফিয়হিয়নুল অভিব্যক্তি, খোলা বাছাই করে, মুনজাঙ্গুল সেন্টেন্স, ওয়ানসং হাসিব শিয় মানে সম্পূর্ণ করুন। অর্থাৎ এই শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। অজে গতকাল, থারিরুল মানে পায়ে, থাসিয়স সুমনিদা ব্যথা পেয়েছিলাম, গতকাল পায়ে ব্যথা পেয়েছিলাম। খরুমিয়ন মানে হাঁটলে, এই যে মিয়ন মানে লে যুক্ত হয়, তাহলে খরুমিয়ন হাঁটলে, থারাগা পা, নমু খুব, আফুম নিদা ব্যথা, হাঁটলে পায়ে খুব ব্যথা লাগে। খুরেস সেজন্য, ফিয়ংওনে হাসপাতালে, খাস গিয়ে, ছিরিয়রুল মানে চিকিৎসা, তাহলে হাসপাতালে গিয়ে চিকিৎসা কি করবে, গ্রহণ করবে, তাহলে এই যে এটা হবে ফাদুরিয়গো হামনিদা মানে গ্রহণ করতে চাই, হাসপাতালে গিয়ে চিকিৎসা গ্রহণ করতে চাই, তাহলে সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বার। যেমন এক নম্বরে বলেছে ফুনের ইয়োগো হামনিদা পাঠাতে চাই, চিকিৎসা তো আর পাঠানো যায় না, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে শিখির ইয়োগো হামনিদা মানে করাতে চাচ্ছি, চিকিৎসা করাতে চাচ্ছি। চার নাম্বার হচ্ছে মান্দুল ইয়োগো হামনিদা মানে চিকিৎসা তৈরি করতে চাই। চার নাম্বার হচ্ছে হাঙ্গুক এস কোরিয়া থেকে, নিউনের পরে যদি গিউক থাকে তখন নিউনের উচ্চারণ করবেন ইয়ং, তাহলে এটা হবে হাংকুক মানে হচ্ছে কোরিয়া। হাংকুক এস কোরিয়া থেকে, ছম প্রথম, ফিয়ংওনে হাসপাতালে, খামিয়ন গেলে, সিনবুন জুঙুল মানে এলিয়েন কার্ড বা আইডি কার্ড, আইডি কার্ড কি করতে হয়, দেখাতে হয়, তাহলে আরাফইয়া হামনিদা মানে দেখাতে হবে। যেমন এখানে হচ্ছে খিদারিয়া হিমনিদা অপেক্ষা করতে হবে, সিনবুন জুং তো আর অপেক্ষা করবে না, তাহলে এটার সাথে এটা মিল নাই। তিন নাম্বার হচ্ছে সিনসং হেইয়া হামনিদা আবেদন করতে হবে, হাসপাতালে তো এলিয়েন কার্ডের জন্য আবেদন করে না, আবেদন করে হচ্ছে ইমিগ্রেশন অফিসে, তাহলে এই তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ফইয় জুইয়া হামনিদা মানে দেখাতে হবে, সিনবুন জুঙুল ফয় জুইয়া হামনিদা দেখাতে হবে, তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। সিনবুন জুঙি এলিয়েন কার্ড অপসুমিয়ন না থাকলে ছপসুরুল রেজিস্ট্রেশন হালসু অপশন নিদা করতে পারবেন না। অর্থাৎ আপনার যদি এলিয়েন কার্ড না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। তাহলে তাহলে সঠিক উত্তর হচ্ছে এই যে চার নাম্বারটা, ফয় ছুয়া হামনিদা মানে দেখাতে হবে। থাওম পরবর্তী খুরু লিখা ইক্কো পরে নেইয়ংওয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খুরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে যেটা মিল আছে সেটা বাছাই করবেন। হাঙ্গুগে মানে কোরিয়ার, এই যে উই মানে হচ্ছে এর, তাহলে হাঙ্গুগে মানে কোরিয়ার ফিয়ংওনুন হাসপাতাল, ইলসা মানে প্রথম স্তর বা প্রাথমিক স্তর, ইছা দ্বিতীয় স্তর বা মাধ্যমিক স্তর, সামসা তৃতীয় স্তর, উইরিয় চিকিৎসা খিগুয়ান প্রতিষ্ঠান উরত হিসেবে নানুম নিদা ভাগ করা হয়। অর্থাৎ কোরিয়ার হাসপাতালগুলিকে প্রথম স্তর, দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তরে ভাগ করা হয়। ইলসা প্রথম স্তর, ফিয়ংওনুন হাসপাতাল, ছুরো সাধারণত, ওয়েরে মানে বহিরাগত, হোয়ানজারুল রুগী, ওয়েরে হোয়ানজারুল বহিরাগত রুগী, ছিল্লিয় হানুন চিকিৎসা করার, থংনে পাড়ার, উইওয়ান মানে ক্লিনিক। অর্থাৎ প্রাথমিক স্তর হচ্ছে বহিরাগত রোগীদের জন্য চিকিৎসা করার পাড়ার ক্লিনিক। ইনা অথবা ফোগন সরুল মানে স্বাস্থ্য কেন্দ্র, মালহাম নিদা বুঝায়। ইলসা প্রাথমিক স্তর, ফিয়ংওনুন হাসপাতাল, এইয়াক হাজি মানে বুকিং করা, আনগো তো লাগবে না, খাদো মানে গেলে, থুইম নিদা চলবে। অর্থাৎ প্রাথমিক স্তরের হাসপাতালগুলিতে যাওয়ার জন্য আপনার অগ্রিম বুকিং করা লাগবে না, আপনি ওখানে গেলেই হবে। হাজিমান কিন্তু ফিয়ং সাঙি মানে হাসপাতালের সিট মানে কতজন রুগী থাকতে পারে সেটা হচ্ছে হাসপাতালের বেড। সামশিব গে মানে তিরিশটা, ইসাঙি বেশি, ইতনুন থাকলে, ইসা ফিয়ংওয়ান বুথনুন মানে দ্বিতীয় স্তরের হাসপাতাল থেকে, এই যে ফিয়ংওয়ান মানে হাসপাতাল, ফুতো অত থেকে মানে যেসব হাসপাতালে তিরিশটার বেশি সিট আছে রুগী থাকতে পারবে সেগুলো হচ্ছে দ্বিতীয় স্তরের হাসপাতাল। এই ধরনের হাসপাতাল থেকে এই ইয়াগুল মানে বুকিং হান হুয়ে করার পরে ছিলডিওরুল মানে চিকিৎসা ফাদুল সুইসুমনিদা গ্রহণ করতে পারবেন বা চিকিৎসা পাবেন। কিন্তু যেসব হাসপাতালে তিরিশটার বেশি বেড সংখ্যা আছে, মানে দ্বিতীয় স্তরের হাসপাতালগুলিতে আপনি যদি অগ্রিম বুকিং না করেন তাহলে ওই হাসপাতালে আপনি চিকিৎসা নিতে পারবেন না। খুরিগো এবং উইরিও ফিদো চিকিৎসা খরচ ইলসা প্রাথমিক ফিয়ংওয়ান বোদা হাসপাতালের চেয়ে ফিসাম নিদা বেশি, অর্থাৎ চিকিৎসা খরচও যে প্রাথমিক স্তর হাসপাতালের চেয়ে দ্বিতীয় এবং তৃতীয় স্তরের হাসপাতালে বেশি। এক নম্বর হচ্ছে থুংনে মানে পাড়ার উইওনুন ক্লিনিক সামসা মানে তৃতীয় স্তরের উইরিও খিগুয়ান ইমনিদা চিকিৎসা প্রতিষ্ঠান, মানে যে পাড়ার যে ক্লিনিক আছে সেটা হচ্ছে তৃতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠান। না, এটা ভুল আছে, পাড়ার যেটা সেটা হচ্ছে প্রাথমিক স্তর, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ইসা দ্বিতীয় স্তরের উইরিও খিগুয়ানুই মানে চিকিৎসা প্রতিষ্ঠান ফিয়ংসাং মানে হাসপাতালের বেড শুনুন সংখ্যা, হাসপাতালের বেডের সংখ্যা সামশিবগে বুদা তিরিশটার চেয়ে ছকসুমনিদা কম, অর্থাৎ দ্বিতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠানগুলিতে হাসপাতালে বেডের সংখ্যা তিরিশটা থেকে কম। না, এটাও ভুল, কারণ এখানে বলছে তিরিশটা সামশিবগে ইশাং মানে তিরিশটা থেকে বেশি, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে হাঙ্গুক এসনুন কোরিয়াতে ফোগনসোয়ে স্বাস্থ্য কেন্দ্রে খালতে যাওয়ার সময় এই আগুল মানে বুকিং হেইয়া হামনিদা করতে হবে, অর্থাৎ আপনি যদি কোরিয়ার স্বাস্থ্য কেন্দ্রে যান আপনাকে অবশ্যই বুকিং করতে হবে। না, এটা তো প্রাথমিক স্তরের হাসপাতাল, এখানে আপনার বুকিং করার দরকার নাই। এই যে এখানে বলছে প্রাথমিক স্তর হাসপাতালগুলিতে এই এক হাজি আনগো মানে আপনার বুকিং করা লাগবে না। তিন নাম্বার হচ্ছে সামসা তৃতীয় স্তরের উইরিও খিগুয়ানোয়ে চিকিৎসা প্রতিষ্ঠানে উইরিও বিনুন চিকিৎসা খরচ উইয়ন বুদা ক্লিনিক থেকে, ক্লিনিক মানে হচ্ছে প্রাথমিক স্তরের, থ তো আরো ফিসাম নিদা বেশি, অর্থাৎ তৃতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠানের খরচ ক্লিনিকের চেয়ে বেশি। হ্যাঁ, এটা সঠিক উত্তর, কারণ এখানে বলে দিছে এই যে উইরিও ফিদো মানে চিকিৎসা খরচও এই যে প্রথম স্তরের চিকিৎসা প্রতিষ্ঠান থেকে ফিসামনিদা মানে বেশি বা দামি। তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এখন আমরা পড়ব তুদগি মানে হচ্ছে লিসেনিং। থামুল পরবর্তী, তুদগো শুনে, থুরুন শোনার, নেইয়ং গোয়া বিষয়বস্তুর সাথে, খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি, খরু শিপসিয় বাছাই করুন। অর্থাৎ এই যে চারটা ছবির সাথে যেটা সম্পর্ক আছে সেটা বাছাই করবেন। তাহলে সেজন্য আপনারা এক নাম্বারটা দুইবার শুনুন।
민미나웅 씨, 옷을 어깨 위로 올려주세요.
네. 그런데 주사가 많이 아파요?
민미나웅 씨, 옷을 어깨 위로 올려주세요.
네. 그런데 주사가 많이 아파요?
এই যে এক নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে, মিনমিন আংশি মানে মিনমিন আউং, ওসুল কাপড়, অকে মানে কাঁধে, এই যে কাঁধ আছে না, এই কাঁধে, উইরো উপরে, উল্লিয় জুসেয় মানে দয়া করে তুলুন। অর্থাৎ এই যে কাপড়টা দয়া করে কাঁধের উপরে তুলুন সেটা বলছে। নামজাটা বলতেছে নে খুরুন্দে কিন্তু ছুসাগা মানে ইঞ্জেকশন দেয়া মানে খুব আফায় ব্যথা, কিন্তু ইঞ্জেকশন দেওয়াটা কি খুব ব্যথা? মানে এই যে মিনমিনাও মেয়েটাকে জিজ্ঞাসা করতেছে, মানে নার্সকে জিজ্ঞাসা করতেছে যে ইঞ্জেকশন দিলে কি খুব ব্যথা? তাহলে যে আপনারা দেখতেছেন এই যে চার নাম্বারে উনি এই হাতাটা উপরের দিকে তুলছে কাঁধ পর্যন্ত, আর এই মেয়েটা মানে নার্সটা ইঞ্জেকশন দিতেছে। তাহলে চার নাম্বার হচ্ছে সঠিক উত্তর। ইয় জানুন মানে মেয়েটা উয়ে কেন ছন হুয়ারুল ফোন হ্যাচুমনিকা করেছিল, মেয়েটা কেন ফোন করেছিল? তাহলে এটা দুইবার শুনুন।
네. 우리 병원입니다.
저 토요일로 예약을 하고 싶은데 주말에도 진료하나요?
네. 우리 병원입니다.
저 토요일로 예약을 하고 싶은데 주말에도 진료하나요?
এই যে দুই নাম্বার আপনারা শুনেছেন, নাম যা মানে ছেলেটা বলেছে নে উরি মানে হচ্ছে এটা একটা নাম, নাউন, ফিয়ংওয়ান ইমনিদা হাসপাতাল, এটা হচ্ছে উরি হাসপাতাল। অর্থাৎ এই মেয়েটা এখানে ফোন দিছিল, তখন বলছে এটা ইউরি হাসপাতাল, তখন বলছে হ্যাঁ এটা ইউরি হাসপাতাল। এটা কি উরি হাসপাতাল? তখন এই ছেলেটা বলেছে হ্যাঁ এটা উরি হাসপাতাল। তখন ইয়োজা বল তখন ইয়োজা বলতেছে আমি ছ তো আমি থইল মানে শনিবারে এই ইয়াগুল হাগো শিফুন্দে মানে বুকিং করতে চাইতেছি, শনিবারের জন্য বুকিং করতে চাইতেছি। ছুমারেদো মানে সাপ্তাহিক ছুটির দিনেও, কারণ শনিবার তো এটা সাপ্তাহিক ছুটির দিন, শনিবার এবং রবিবার হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন। তাহলে বলতেছে ছুমারেদো মানে সাপ্তাহিক ছুটির দিনেও ছিল্লিও হানায় মানে চিকিৎসা করান কি? মেয়েটা বলতেছে আমি শনিবারে বুকিং করতে চাইতেছি, আপনারা কি সাপ্তাহিক ছুটির দিনেও চিকিৎসা করেন? তাহলে দেখেন এখানে কেন বলতেছে, এক নাম্বার হচ্ছে ছিল্লিয় চিকিৎসা ইয়ে ইয়াগুল বুকিং হারিয়গো করতে, চিকিৎসার জন্য বুকিং করতে। তাহলে যে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, কারণ ও এই জন্যই ফোন দিয়েছে। দুই নাম্বার হচ্ছে এই ইয়াক বুকিং সিগানুল সময় ফাঁক করিয়গো পরিবর্তন করার জন্য, মানে হচ্ছে মানে চিকিৎসার সময় পরিবর্তন করার জন্য। মানে এটা বোঝা যাচ্ছে এরকম যে আগে ছিল শনিবার, এখন শনিবার রাত্রে, আগে ছিল মনে করেন শনিবার সকালে, এখন উনি শনিবার বিকেলে যাবে, এরকম না, এরকমের জন্য উনি ফোন দেয় নাই, উনি বুকিং করার জন্য ফোন দিয়েছে। তিন নাম্বার হচ্ছে ফিয়ংওয়ান হাসপাতাল উইসিরুল অবস্থান মোরোফরিয়গো জানার জন্য, হাসপাতালটা কোথায় আছে সেটা জানার জন্য ফোন দিছে। না, উনি হাসপাতাল কোথায় আছে সেটাও জিজ্ঞাসা করে নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে উইশা ডাক্তারের সনসেং নিমগোয়া স্যারের সাথে, আমরা ডাক্তারকে স্যার বলি না, মানে ডাক্তারের স্যারের সাথে থোং হুয়া হারিয়গো কথা বলতে চাওয়ার জন্য, ডাক্তারের সাথে কথা বলতে চাওয়ার জন্য। না, উনি এটাও জিজ্ঞাসা করে নাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক নাম্বার, মানে চিকিৎসার বুকিং করার জন্য। সামেস ছা তিন থেকে চার থাউমুল পরবর্তী তুদগো শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল উত্তর খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ তিন থেকে চার প্রতিটা দুইবার করে শুনুন।
요즘 병원에 환자가 많아요? 요즘 병원에 환자가 많아요? 어디가 아프세요? 어디가 아프세요?
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলেছে ইয়জুম ইদানিং ফিয়ংওনে হাসপাতালে হোয়ান জাগা রুগী মানায় বেশি, এখন কি হাসপাতালে রুগী বেশি? তাহলে এখানে দেখেন নে মানে হ্যাঁ, হোয়ান জাগা আফায় মানে রুগীটার ব্যথা, তাহলে এটাও জিজ্ঞাসা করে না রোগীর ব্যথা না অন্য কিছু, সেটা জানতে চাই নাই, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে নে হোয়ান জাগা জগয় মানে রুগীটা খাটো, রুগীটা খাটো না লাম্বা সেটাও বলে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে আনিও না হোয়ান জাগা রুগীর ছেউনুল তাপমাত্রা, ছেয় পরিমাপ করি মানে রোগীর তাপমাত্রা কত, টেম্পারেচার কত সেটা মাপি, তাহলে এটা বলে নাই। চার নম্বর হচ্ছে আনিয় না হুয়ান জাগা রুগী মানজি বেশি, আনায় মানে নাই, রুগী বেশি নাই। তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। জিজ্ঞাসা করছে এখন কি রুগী বেশি, তো বলছে যে না এখন রুগী বেশি নাই। চার নাম্বার আপনারা শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলেছে অদিগা আফু সেয় মানে কোথায় ব্যথা, অদি তো কোথায় আর আফু তো ব্যথা, কোথায় ব্যথা। এক নম্বরে আছে থারিরুল মানে পায়ে থাসিও সয় ব্যথা পেয়েছি, পায়ে ব্যথা পেয়েছি। তাহলে এক নম্বরটাই সঠিক উত্তর। জিজ্ঞাসা করছে কোথায় ব্যথা, বলছে পায়ে ব্যথা পেয়েছি, তাহলে এক নাম্বারটা সঠিক। দুই নাম্বার হচ্ছে থুয়ে গুণ মানে কাজ শেষ করার, হুইয়ে পরে, খালগেয় যাব, কাজ শেষ করার পরে যাব। ওকে তো জিজ্ঞাসা করে নাই অঞ্জে খাইয় মানে কখন যাবেন, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে ফিয়ং ওয়ানুন হাসপাতাল হয়েসা কোম্পানির আফে সামনে ইচ্ছয় আছে, হাসপাতাল ফিয়ংওয়ান অদিয়ে ইচ্ছয় এরকম প্রশ্ন করে নাই, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ছিল্লিয়শীল মানে ডাক্তারের চেম্বার বা ডাক্তারের রুম, আফোস সামনে খিদারি সেয় অপেক্ষা করুন, অর্থাৎ ডাক্তারের চেম্বারের সামনে অপেক্ষা করুন, তাহলে এটাও বলে নাই, চার নাম্বারটাও ভুল। থু সারামুন দুইজন লোক মুয়সে কি থেহে সম্পর্কে মাল হাগো ইসুমনিকা কথা বলেছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলেছে, তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
아지자 씨, 눈이 아파요? 눈이 빨개요.
네, 아침부터 눈이 아프고 눈물이 나요.
아지자 씨, 눈이 아파요? 눈이 빨개요.
네, 아침부터 눈이 아프고 눈물이 나요.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলেছে আজিজাসি মিস আজিজা নুনি চোখ আফায় ব্যথা, অর্থাৎ চোখে কি ব্যথা, নুনি চোখ পালগেয় লাল, চোখ লাল। তখন ইয়োজা মানে মেয়েটা বলতেছে নে আছিম বুথ মানে সকাল থেকে, আছিম অর্থ সকাল আর বুথ অর্থ থেকে, সকাল থেকে নুনি মানে চোখ, আফু গো ব্যথা এবং আফু অর্থ ব্যথা আর গো অর্থ এবং, নুনমুড়ি মানে চোখের পানি, নাই পড়ে, অর্থাৎ সকাল থেকে চোখে ব্যথা এবং চোখ দিয়ে পানি পড়ে। তাহলে এটা কি নিয়ে কথা বলতেছে এখান থেকে বাছাই করবেন। যেমন এক নম্বর হচ্ছে উইসি অবস্থান, মানে এটা কোথায় আছে এরকম প্রশ্ন করে নাই, এরকম কিছু বলে নাই, তাহলে এক নম্বরটা ভুল। দুই নম্বর হচ্ছে শেককাল রং, ওরা কোনো কিছুর কালার নিয়েও কথা বলে নাই। তিন নম্বর হচ্ছে খিয়থং পরিবহন, ওরা পরিবহন নিয়েও কথা বলে নাই। চার নম্বর হচ্ছে ছুংসাং মানে লক্ষণ, এই যে ওরা লক্ষণ নিয়ে কথা বলেছে যে চোখ লাল, চোখে পানি পড়ে, তাহলে এগুলো হচ্ছে লক্ষণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।